দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক দৃশ্যপটে এক নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে। বাংলাদেশ, যা দীর্ঘদিন ধরে ভারতের প্রভাবাধীন ছিল, এখন তার প্রতিরক্ষা নীতিতে মৌলিক পরিবর্তন আনছে। বিশেষ করে লালমনিরহাট বিমান ঘাঁটি পুনরায় সক্রিয় করার মাধ্যমে বাংলাদেশ তার প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করছে। এই পদক্ষেপ শুধু সামরিক দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, বরং এটি দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতার প্রতি দৃঢ় সংকল্পের প্রতিফলন। লালমনিরহাট বিমান ঘাঁটি, যা ১৯৭১ সালের পর থেকে অব্যবহৃত ছিল, বর্তমানে আধুনিকায়নের মাধ্যমে একটি শক্তিশালী সামরিক কেন্দ্র হিসেবে গড়ে উঠছে। নতুন রানওয়ে, আধুনিক রাডার সিস্টেম এবং যুদ্ধবিমান রাখার জন্য উন্নত হ্যাঙ্গার্স নির্মাণ করা হচ্ছে। এই উন্নয়ন শুধু বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করছে না, বরং এটি প্রতিবেশী দেশগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ সংকেত। বাংলাদেশের এই পদক্ষেপ ভারতের জন্য কিছুটা উদ্বেগের সৃষ্টি করেছে। বিশেষ করে লালমনিরহাটের অবস্থান ভারতের শিলিগুড়ি করিডোরের নিকটবর্তী হওয়ায় এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাথে মূল ভূখণ্ডের সংযোগের জন্য একটি গুরুত্বপূর্ণ রুট। বাংলাদেশের এই সামরিক উন্নয়ন ভারতের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এছাড়া বাংলাদেশ তার প্রতিরক্ষা নীতিতে বৈচিত্র্য আনতে বিভিন্ন দেশের সাথে সম্পর্ক বৃদ্ধি করছে। চীন, পাকিস্তান, তুরস্ক এবং যুক্তরাষ্ট্রের সাথে সামরিক সহযোগিতা বৃদ্ধি পাচ্ছে। এই বহুমুখী কূটনৈতিক ও সামরিক সম্পর্ক বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা ও কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করছে। বাংলাদেশের এই প্রতিরক্ষা পুনর্জাগরণ কেবল সামরিক দিক থেকেই নয়, বরং এটি দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা ও জাতীয় মর্যাদার প্রতীক। লালমনিরহাট বিমানঘাটের আধুনিকায়ন বাংলাদেশের নতুন প্রতিরক্ষা নীতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। এটি দেশের জনগণের মধ্যে আত্মবিশ্বাস ও জাতীয় গর্বের অনুভূতি সৃষ্টি করছে। বাংলাদেশের প্রতিরক্ষা পুনর্জাগরণ কেবল সামরিক দিক থেকেই নয়, বরং এটি দেশের অর্থনৈতিক, রাজনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা। এই পরিবর্তন দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন প্রতিক্রিয়ার সৃষ্টি করছে। প্রথমত, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন প্রতিরক্ষা ক্ষেত্রে বিনিয়োগ বৃদ্ধির মাধ্যমে প্রতিফলিত হচ্ছে। চীন, পাকিস্তান এবং তুরস্কের মতো দেশগুলোর সাথে সামরিক সহযোগিতা বৃদ্ধি পাচ্ছে, যা বাংলাদেশের প্রতিরক্ষা ক্ষেত্রে প্রযুক্তিগত উন্নয়ন ও আধুনিকায়নের সুযোগ সৃষ্টি করছে। এই সহযোগিতা বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের উন্নয়নেও সহায়ক হচ্ছে। দ্বিতীয়ত, বাংলাদেশের এই পদক্ষেপ প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্কের ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করছে। ভারতের সাথে দীর্ঘদিনের সম্পর্কের মধ্যে এই সামরিক উন্নয়ন কিছুটা উদ্বেগের সৃষ্টি করেছে। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে এই পদক্ষেপ শুধুমাত্র দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং কোনো প্রতিবেশী দেশের প্রতি হুমকি সৃষ্টি করার উদ্দেশ্য নয়। তৃতীয়ত, বাংলাদেশের এই প্রতিরক্ষা পুনর্জাগরণ আন্তর্জাতিক পর্যায়ে দেশের মর্যাদা ও প্রভাব বৃদ্ধি করছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অংশগ্রহণ, আন্তর্জাতিক সামরিক মহড়ায় সক্রিয় ভূমিকা এবং বিভিন্ন আন্তর্জাতিক সামরিক চুক্তিতে অংশগ্রহণ বাংলাদেশের কূটনৈতিক অবস্থানকে শক্তিশালী করছে।
বাংলাদেশের এই প্রতিরক্ষা পুনর্জাগরণ দেশের জনগণের মধ্যে জাতীয় গর্ব ও আত্মবিশ্বাসের অনুভূতি সৃষ্টি করছে। দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি পাওয়ায় জনগণ নিজেদের নিরাপত্তা ও ভবিষ্যৎ নিয়ে আরও আশাবাদী হয়ে উঠছে। বাংলাদেশের প্রতিরক্ষা পুনর্জাগরণ একটি সময়োপযোগী ও প্রয়োজনীয় পদক্ষেপ। এটি দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা ও জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য অনিবার্য। লালমনিরহাট বিমানঘাটের আধুনিকায়ন বাংলাদেশের প্রতিরক্ষা নীতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশের এই প্রতিরক্ষা পুনর্জাগরণ দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক দৃশ্যপটে একটি নতুন দিগন্তের সূচনা করছে।